মিঠু সোনা আর অ্যাঞ্জেল সোনা ভাত খাইতেছে, খুব আনন্দের সাথে মজা করে খাইতেছে, খুব খুশি। Tata bye bye Mithu. Mithu সোনা খাবার খাবে, পেট ভরে খাবে। এই দুষ্টুমি করবা না, খাও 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 মিঠু ভালো, মিঠু ভালো, খাও খাও। মিঠু সোনা ভাত খাও, পেট ভরে খাবার খাও। এই লেজ ছিঁড়বে না, সবগুলো লেজ ছিঁড়ে ফেলায়, তাহলে তো খারাপ দেখা যাবে তোমাদের। মিটু, যারা যারা মিটু আর অ্যাঞ্জেলকে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন মিটু আর অ্যাঞ্জেলকে কে কে ভালোবাসে, তাই না মিটু? বলে দাও, বলে দাও। মিটু বেশি বেশি লাইক করবে, মিটুকে সাপোর্ট করবে, তাই না মিটু? ছি ছি, এগুলো কি খায়? এই এগুলো খাইবে না, বুঝলা মিটু? অ্যাঞ্জেল, মিটু সোনা অ্যাঞ্জেল সোনা খাবার খেতে এসে দুষ্টুমি করে। মিটু কুকি, মিটু টাটা দাও, tata tata bye bye, tata bye bye. দুষ্টুমি করে, খাবার খায় না। পুকি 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 পুকি। মিটু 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 আমার কাছে আসো, মিটু আমার কাছে আসবে, এখন কাছে আসবে, চলে আসবে, চলে আসবে। এই যে এই যে এই যে এই যে এই যে পুকি। আমাদের মিটু ঠোঁটগুলা লাল লাল, কি সুন্দর মিটু অ্যাঞ্জেল। এই মিটু অ্যাঞ্জেল, তোমরা আমার পাপড় ছিঁড়তেছো কেন বলো? পাপড় ছিঁড়বা কেন? এগুলো নষ্ট হইবে না মিটু? এই যে এই যে এই যে দুষ্টুমি, এই দুষ্টুমি করে ধরো না, দুষ্টু দুষ্টু। পুকি মিটু অ্যাঞ্জেল, মিটু আর অ্যাঞ্জেলকে আমি খুব ভালোবাসি, তাই না মিটু? মিটু ভালোবাসার মানুষ। এ মিটু, মিটুকে সবাই ভালোবাসে, ওমর ভালোবাসে, ওমর ভালোবাসে মিটুকে, মোহাম্মদও ভালোবাসে, তাই না মিটু?